শুআবুল ঈমান, হাদিসের কিতাব শুআবুল ঈমান, হাদিস নাম্বার 1859। সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ। নিশ্চয়ই এই অন্তরটা, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ, এই যে অন্তরটা আছে, এই অন্তরটার মধ্যে এক সময় জং ধরে। জং কিভাবে? কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মাউ, লোহার মধ্যে পানি লাগলে যেমন লোহার মধ্যে জং ধরে, এই অন্তরের মধ্যেও এক সময় জং ধরে। তারপরে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাকিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জিলাউহা, লোহার জং তো সিরিজ দিয়ে ডলা দিলে চলে যায়, তাহলে এই অন্তরের জং দূর হবে কিভাবে? তখন রাসূল দুইটা আমলের কথা বলেছেন, কোন ব্যক্তি যদি এই দুইটা আমল করে তাহলে তার অন্তরের জং দূর হয়ে যাবে। রাসূল বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। এক নাম্বার, বেশি বেশি যদি আল্লাহর জিকির করা হয় তাহলে অন্তরের জং দূর হয়ে যায়। দুই নাম্বার, যদি বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করা হয় তাহলে অন্তরের জং দূর হয়ে যায়। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম, অন্তরে মানুষ গুনাহ করতে করতে এক সময় জং ধরে, আর এই জং দূর হওয়ার একমাত্র পদ্ধতি হচ্ছে আল্লাহর জিকির এবং বেশি বেশি কোরআনে কারীমের তেলাওয়াত করা। তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি কোরআনে কারীমের একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু হাসানাতুন, তার একটা নেকি দিবেন, আল্লাহ একটা নেকি লিখে দিবেন। তারপরে রাসূল কি বলেন? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। রাসূল বলেন যে এই একটা নেকিকে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 গুণ বাড়িয়ে 10টা নেকি বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তারপরে রাসূল বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূল বলেন যে আলিফ লাম মিম, কোরআনে কারীমের সর্বপ্রথম যে আয়াতটা আলিফ লাম মিম, রসুল বলেন, আলিফ লাম মিম এই তিনটা মিলিয়ে আমি একটা হরফ বলি না, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কেউ যদি একবার আলিফ লাম মিম এতটুকু তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তার আমলনামায় 30টা নেকি দান করেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমের একটা হরফ তেলাওয়াত করলে আল্লাহ তাকে 10টা নেকি দান করেন। তাহলে কোরআনের মধ্যে শত হাজার হাজার লক্ষ লক্ষ হরফ রয়েছে। একটা হরফ তেলাওয়াত করলে যদি আল্লাহ 10টা নেকি দান করেন, তাহলে পবিত্র কোরআনে কারীমের একটা খতম যদি দেয়, তাহলে আল্লাহ কত নেকি তার আমলনামায় লিখে দেন।